আজকের এই পর্বে আমরা আলোচনা করব এক মহান পুরুষের কথা, যার কথা শুনলেই ভ্রাতৃভক্তি ও আত্মত্যাগের ছবি ভেসে ওঠে। তিনি হলেন লক্ষণ। লক্ষণ ছিলেন অযোধ্যার রাজা দশরথ ও রানী সুমিত্রার পুত্র। চার ভাইয়ের মধ্যে রাম ছিলেন সকলের প্রিয় এবং লক্ষণ তার প্রতি ছিলেন ভক্তির চূড়ান্ত রূপ। শৈশব থেকেই লক্ষণ ছিলেন অত্যন্ত সাহসী, চঞ্চল ও অনুগত। রামের প্রতি তার ভালোবাসা ছিল এমন যে রাম কোথাও গেলে লক্ষণ ছাড়া যেতেন না। তার এই দাসভাবের তুলনা কেবল হনুমানের ভক্তির সঙ্গেই করা যায়। লক্ষণ ছিলেন রামের ছায়াসঙ্গী। যখন রাম সীতার স্বয়ম্বরে অংশ নিতে মিথিলায় যান, তখনও লক্ষণ সঙ্গে ছিলেন। সীতার সঙ্গে রামের বিয়ের পর লক্ষণের বিয়ে হয় উর্মিলার সঙ্গে, যিনি ছিলেন সীতার ছোট বোন। যখন রামকে 14 বছরের বনবাস দেওয়া হয়, লক্ষণ এক মুহূর্তও ভাবেনি। তিনি সরাসরি রামের সঙ্গে বনবাসে যাওয়ার সিদ্ধান্ত নেন। এমনকি স্ত্রী উর্মিলাকে ছেড়ে দেন রাজপ্রাসাদে, যাতে তিনি রামের সেবা করতে পারেন। তিনি শুধু রামের সেবক নন, ছিলেন তার রক্ষা কবচ। বনবাসকালে লক্ষণ পাহারা দিতেন রাতভর, নিজে কখনো বিশ্রাম নিতেন না। সীতার অপহরণের পর লক্ষণের ভূমিকা হয়ে ওঠে আরও গুরুত্বপূর্ণ। তিনি রাবণের ভাই ইন্দ্রজিৎ, মায়াবী রাক্ষস, এমনকি মেঘনাথের বিরুদ্ধেও যুদ্ধ করেন। লক্ষণ যুদ্ধে আহত হলে হনুমান সঞ্জীবনী বুটি আনেন। রামের জীবনে লক্ষণের গুরুত্ব এতটাই ছিল যে তিনি বলেছিলেন, যদি লক্ষণ না বাঁচে তবে রামের জীবনের অর্থ নেই। অবশেষে রামচন্দ্র রাজ্যাভিষিক্ত হন। লক্ষণ তার পাশে থেকে রাজকার্যে সহায়তা করেন। কিন্তু ভবিষ্যতে এক দুঃখজনক মুহূর্তে রামের আদেশে লক্ষণকে মৃত্যুবরণ করতে হয়। রামচন্দ্র এক ঋষিকে গোপনে সাক্ষাৎ দিয়েছিলেন। সে সাক্ষাৎ চলাকালীন ভিতরে কেউ ঢুকলে রামকে আত্মত্যাগ করতে হতো। লক্ষণ দ্বাররক্ষী ছিলেন, কিন্তু তিনি বাধ্য হয়ে ভিতরে যেতে বাধা দিতে পারেননি। রাম তাকে বলেন রাজধর্ম অনুযায়ী ত্যাগ করতে। লক্ষণ তখন গঙ্গার ধারে গিয়ে জল ত্যাগ করেন। এই আত্মত্যাগ তার অনন্য ভ্রাতৃত্ববোধের চূড়ান্ত নিদর্শন। বন্ধুরা, লক্ষণ শুধু একজন রাজপুত্র ছিলেন না, তিনি ছিলেন ভ্রাতৃভক্তির এক জীবন্ত মূর্তি, এক আদর্শ অনুগামী, এক অসাধারণ ত্যাগের প্রতীক। তার চরিত্র আমাদের আজও শেখায়, ভালোবাসা মানে শুধু কথা নয়, নীরব সেবা, ত্যাগ ও চরম অনুগত্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি এবং সাবস্ক্রাইব করুন রামায়ণের আরও চরিত্র বিশ্লেষণ পেতে। জয় শ্রীরাম, জয় লক্ষণ।
আরে হরি খেলায় রঘুবীরা।